ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আলোচনা করব মেট 500 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড। এটার জেনেরিক নেম হলো মেটফরমিন হাইড্রোক্লোরাইড। এটার প্রতি পিস ট্যাবলেটের কোম্পানি থেকে নির্ধারিত খুচরা মূল্যের পরিমাণ হলো 4 টাকা। এরপরে জানার চেষ্টা করি এই মেট 500 আপনি কেন সেবন করবেন। এটি সাধারণত একটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ ট্যাবলেট। এটা সেবনে ডায়াবেটিসের পরিমাণ কমে, যাদের ডায়াবেটিস বেশি আছে তারা এটি সেবন করতে পারেন। এছাড়াও এটি অনেক সময় রোগীদের ক্ষেত্রে ওজন কমাতে ডাক্তার ব্যবহার করে থাকেন। এরপরে জেনে নেই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা। এটি গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। এরপর জেনে নেই এটা ডোজ। এটার একটা ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার সেবন করা যায়, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী নির্দেশনা দিয়ে থাকে সেই অনুযায়ী সেবন করবেন। ভিডিও ভালো লাগলে আপনি একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন। আল্লাহ হাফেজ।